হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আসছি আজকে একটা টপিকস নিয়ে, যা আমরা অনেকে বুঝে 322 আর অনেকে 320। আমরা এই দুইটার মাঝে পার্থক্যটা বুঝবো, কোনটা কোন লেভেলে থাকে আর কোনটা কোনটা জায়গায় করা হয়, সেইটা নিয়ে আমরা আজকের এই টপিকসটা। আমাদের মাঝে আছেন এইখানে ব্লগার আর মুমিন ভাই, উনি ইলেকট্রিশিয়ান, ওনাকে সাথে থেকে আমরা জানবো এগুলা। এখন ওনার সাথে পরিচয় হয়ে নেই। ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকে যে টপিক্সটা হচ্ছে ভাই, এটা হচ্ছে 322 আর এটা হচ্ছে 320। আমরা অনেক সময় শুরু করি 320 নিয়ে, যার কারণে 320 মেইন লাইনটা দেই। আমার কথা হচ্ছে 320 আর 322-এর মাঝে পার্থক্য কতটুকু, সেইটা নিয়ে দর্শকদের সাথে একটু আলোচনা করেন।
আলোচনা। প্রথম কোনটা? 320।
320।
320 হলো ওই দেখেন 2R 1.2 RM। 2 RM এগুলো হলো বোর্ডের জন্য। যেমন আপনার ঘরে চারটা লাইট আছে, এক দুইটা একটি ফ্যান আছে, ওগুলা যেটা যে আছে ওগুলা নিয়ে। যেমন আপনার রুমে একটা জ্বালাইবেন একটা বোর্ডে, আপনি এই দুইটা ফ্যান দিছেন, তিনটা লাইট দিছেন, তিনটা লাইট এখন মেন কি দিয়ে টানবেন বোর্ড মেনগুলা। তো বোর্ড মেন হলে 2.0 আর 0 যেটা, ও যে যেটা দিছেন, এগুলো আমরা ইলেকট্রিশিয়ান যারা আছে এরা বলে 320, 320 বলা হয়। আর ইঞ্জিনিয়ার যারা ওরা 1.20, ওগুলো বোর্ড মেন লাগে, মেনের জন্য বোর্ড মেন। এখন আপনারা বাল্ব কনসিল ওয়ারিং যেটা বলা হয়, কন্ডুইট ইঞ্জিনিয়ারিং হলে কন্ডুইট ওয়ারিং, আর ইলেকট্রিক ভাষায় হয় আমরা কনসিল ওয়ারিং। তো আমি তো অনেক ছাত্র পড়াই, ছাত্রের লেকচার দেই আমরা যারা আছে তারা। তো এখন ইলেকট্রিশিয়ান যারা আছে তার ভাষায় বলতে হয় এগুলো 322 আর ওটা 320। ওটা হইলো বাল্বের জন্য, শুধুমাত্র বাল্ব কনসিল ওয়ারিং করবেন বাল্ব জন্য, বাল্বের জন্য। এই আছে লেখা আছে।
আমাদের একটু ভালোভাবে এটা খুললে
হ্যাঁ 1 পয়েন্ট ও না না না, হ্যাঁ
সমস্যা নয়, খুললে আমরা দেখে নিই একটু, তাহলে সবাই বুঝে নেবে।
ওটা হইলো 22, এ হলো কালো, আর ওটাও কালো। কিন্তু যখন বাল্ব যখন লাইন টানবেন তখন একটা কালো একটা লাল হবে, 322 বলা হয়। আর এমনি হইলো দেখেন এই by 13, 1 by 13 হইল 322। এমনি 322 বলো, 1.1, 1 point
1.3।
1 by 13 মানে 322, আর হইল 320 equal to 1.2820, 20 যেটা।
আচ্ছা, আমরা তো অনেক সময়
তো এগুলি বোর্ড মেইন আর ওটা দিয়ে লাইট পয়েন্টের লাইনগুলো টানা।
অনেক সময় কালো থাকে দুইটা, এখন ধরেন 320 322 অনেক সময় থাকে কালো। তখন আমাদের ক্ষেত্রে আপনারা ইলেকট্রিশিয়ান তো আপনারা বুঝবেন 320 আর 322। এখন ধরেন আমরা তো অনেক সময় যারা ছাত্ররা আছি অনেকের সময় তো অনেকে ভুল করে ফেলে 322 320 একসাথে দিয়ে দেয়, এই জন্য কোনো ক্ষতি হবে কারো না যে থাকবে ফেস্টিভ্যাল থাকবে।
না, ক্ষতির কিছু নেই এখানে, ক্ষতির কিছু নাই। কিন্তু এগুলা আপনি যেগুলো 22 ব্যবহার করবেন, 22 ব্যবহার করবেন, কালো লাল। আর বোর্ডমেনগুলা 320 দিয়ে টানবেন, ওটা হইলো মেইনলি।
আরেকটা জিনিস হচ্ছে আমরা অনেকের সময় সবাই ব্যবহার করি এইটা
40-76 এগুলা তার।
গড়ে দেই বা
হ্যাঁ, এগুলা আপনি সাধারণ বাল্ব যেগুলা হাউস ওয়ারিং, এই বাইরে যে লাইটগুলা ব্যবহার করা হয়, লাইট সাধারণ এমনি লাইনটা নিয়ে কনসিল ওয়ারিং এগুলা ব্যবহার করা যাবে না, এগুলা এলাও না।
অনেক ক্ষেত্রে অনেকের টাকা নাই তাই 320 বা 320টা করে নাই, তাই এইটা নিয়ে করে। তাহলে এক্ষেত্রে কি বলবেন আপনি, বলবেন?
এগুলা ব্যবহার করতে পারবেন আপনারা, যেমন এমনি লাইন টানতে পারবেন, কনসিল ওয়ারিং করতে পারবেন না, কারণ এগুলা কনসিলের অফিসিয়াল না, এগুলো not allow. আমি মনে করি এগুলো এমনি বাল্বগুলা জ্বালাইবেন, নর্মালি বাল্ব এমনি আমরা লাইনটা নিয়ে এমনি সাধারণভাবে একটা বাল্ব দিতাম, মনে এক একটা বাল্ব লাগে, অন্য একটা বাল্ব লাগে, ওগুলা লাগে, এছাড়া আর কিছু না।
Thank you আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের শিবগঞ্জ সৈয়দ হাতিম আলীর অপোজিট সাইডে আমাদের দোকান আছে Ruby electric,
আর আর electric
sorry R electric, সে মাজারের সৈয়দ হাতিম আলী মাজারের অপোজিট সাইডে।
প্রোভাইডার আছে আপনার।
আপনারা যাদের যে কোনো কিছু লাগলে আমাদের এখানে পাইকারি দামে বিক্রি হয়, আপনারা আসবেন আর এসে আমাদের এই পণ্যগুলো নেবেন। আপনাদেরকে দূর দূরান্ত থেকে আসেন যদি আমরা কনসিডার ডিসকাউন্ট দিব, একটি 20% ডিসকাউন্ট। আপনারা যারা আসবেন, আসলে আমাদের সাথে একটা পরিচিত হবে এবং আমাদের ইলেকট্রিশিয়ান আছেন, ইঞ্জিনিয়ারও আছেন, সব কিছু পাবেন আমাদের এখানে। আর এই পর্যন্ত থাকলো আজ, আর দেখা হবে নেক্সটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।